Welcome to Mahua's Diary, my channel. বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মী মা, মা গো, এই ধনতেরস আসছে, এই ধনতেরসের কথাই আজকে তোমাদের বলবো। এই ভিডিও নিয়ে এসেছি। ধনতেরসের দিন এক গুচ্ছ শুভ যোগ আছে, কখন পুজোর শুভ সেরা সময় এই বলছি। ধনতেরসের দিন কি করতে হয়, কি কিনতে হয়, কি না কিনতে হয়, বন্ধুরা কি শুভ অশুভ যোগ আছে তোমাদের সব বলছি। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখো, ভালো লাগলে তোমরা একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো। 2025 সালে এই ধনত্রয়োদশী বা ধনতেরস উৎসবটি পালিত হবে 18ই অক্টোবর শনিবার। এই দিনটি ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বেশ কিছু শুভ যোগের কারণে অত্যন্ত বিশেষ হতে চলেছে। 2025 সালে ধনত্রয়োদশীতে রয়েছে এই প্রধান যোগগুলি। ব্রহ্মযোগ। এই বছর ধনতেরসের দিন ব্রহ্মযোগের একটি বিরল সংযোগ তৈরি হচ্ছে, যা দিনটিকে অত্যন্ত শুভ করে তুলেছে। ব্রহ্মযোগকে স্থায়িত্ব, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই যোগে করা কাজ, বিশেষ করে কেনাকাটা, দীর্ঘমেয়াদী ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। 18ই অক্টোবর এই যোগ সকাল থেকে শুরু হয়ে দুপুর 1টা 48 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সৌভাগ্য, সাফল্য এবং উন্নতির প্রতীক মনে করা হয়। এই নক্ষত্রে শুরু করা যে কোনো কাজ বা কেনাকাটা শুভ ফল দেয়। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সকাল থেকে শুরু হয়ে বিকেল 3টে 41 মিনিট পর্যন্ত চলবে। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। শিববাস যোগ। কিছু জ্যোতিষ গণনায় এই দিনে শিববাস যোগের উপস্থিতিও উল্লেখ করা হয়েছে, যা পরিবারের শান্তি, সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। বুধাদিত্য যোগ। কিছু মত অনুসারে বুধাদিত্য যোগ এই কালকাশ যোগও এই দিনে তৈরি হতে পারে। সূর্য, আদিত্য ও বুধের সংযোগে তৈরি হওয়া বুধাদিত্য যোগ জ্ঞান, বুদ্ধি ও সমৃদ্ধির জন্যে শুভ।
ধনতেরাসের পূজার শুভ সময় হচ্ছে পূজা মুহূর্ত সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত প্রদোষকাল। আর বিষুবকাল স্থির লগ্ন সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 9টা 11 পর্যন্ত। এই সময় পূজা করা সবচেয়ে শুভ। এই শুভ যোগগুলির কারণে এই দিনে সোনার উপর নতুন বাসনপত্র, গয়নাগাটি এবং অন্যান্য মূল্যবান জিনিস কেনা অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হচ্ছে, যা ঘরে ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই ধনতেরাসের দিনে সোনার উপর মুদ্রা, গয়না, বাসনপত্র কেনা সৌভাগ্য বয়ে আনে এবং আগামী বছরের জন্যে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে বলে বিশ্বাস করা হয়। আপনার বাড়িতে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্যে দেবী লক্ষ্মী ও গণেশ ভগবান গণেশের মূর্তি কেনার কথাও বিবেচনা করা হয়। এই দিনে কাঁচের বাসনপত্র কেনা অশুভ বলে মনে করা হয়। ধনতেরাসে ধারালো জিনিসপত্র, ছুরি, কাঁচি, পিন এইসব জিনিসপত্র কেনা একদম অশুভ মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় এটি পরিবারের জন্যে দুর্ভাগ্যজনক বয়ে আনে। ধনতেরাসে মানুষ দেবী লক্ষ্মী এবং ভগবান ধন্বন্তরীকে প্রার্থনা করেন পরিবারগুলি ধন, ধর্ম ও সাফল্যের জন্যে তাদের আশীর্বাদ কামনা করে, লক্ষ্মী পূজা করে, সুস্বাস্থ্য ও মঙ্গলের জন্যে ধন্বন্তরীর পুজো করা হয়। ধন্বন্তরী হচ্ছে ভগবান বিষ্ণু। মানুষ বাড়িতে প্রদীপ জ্বালায়, দেবতাদের উদ্দেশ্যে ফল, মিষ্টি, ফুল নিবেদন করে। ধনতেরাসে নুন কেনা শুভ, পান দেওয়ায় মা লক্ষ্মীকে পান দিতে হয়, ফুল ফল দিতে হয় আর ঝাড়ু কিনতে হয়। এই ঝাড়ু কেনা খুব মঙ্গলজনক, যে আপনি দারিদ্র্যকে ঘর থেকে বিদেয় করছেন। বৈদ্যুতিক সামগ্রী, fridge, mobile phone, micro oven ইত্যাদি কিনতে পারেন। তামা পিতলের রূপোর বাসন কেনা অত্যন্ত শুভ, কিন্তু লোহার বাসন, লোহার জিনিসপত্র কেনা অশুভ। এই দিন অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়ার জন্যে ঘরের চারিদিকে দীপ জ্বালাতে হয় যমের উদ্দেশ্যে। এই উৎসব পালনে বাড়ির সকল মানসিক শান্তি লাভ করা হয়।
লাভ করা যায়। ধন সম্পত্তি, এই ধন শব্দের মানে হচ্ছে সম্পত্তি। ধনতেরাস কি এবং কেন পালিত হয়? ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারে 13তম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দিন 2 দিন আগেই ধনতেরাস হয়। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছাগুলি পূরণ করেন। মাত্র আর কয়েকটা দিন, তারপরেই দীপাবলি, সেই সঙ্গে কড়া নাড়বে ধনতেরাস। মূলত অবাঙালিদের মধ্যে এর প্রচলন থাকলেও এখন বাঙালিদের মধ্যে এই উৎসব খুব বিশেষভাবে ছড়িয়ে পড়েছে। এই উৎসবে মূলত সোনা কেনা হয়। দীপাবলি মূলত 5 দিনের উৎসব। আর এক নাম আছে ধন ত্রয়োদশী বা ধনবত্রী ত্রয়োদশী। ধন শব্দের অর্থ সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারে 13তম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দিন দুদিন আগে ধনতেরাস হয়। ধনতেরাসের দিন লক্ষ্মী দেবী ভক্তদের গৃহে যান এবং তাদের ইচ্ছা পূরণ করেন। ব্যবসায়ী সম্প্রদায়ের কাছে এটি দিনটি খুব গুরুত্বপূর্ণ। তারা এই দিন দামি ধাতু কেনেন এবং সম্পদের দেবতা কুবেরকেও পুজো করেন। কথিত আছে, রাজা হিমার তার 16 বছরের ছেলের একটা অভিশাপ ছিল। তার কুষ্ঠিতে লেখা ছিল, বিয়ের 4 দিনের মাথায় সাপের কামড়ে তার মৃত্যু হবে। তার স্ত্রীও জানত সেই কথা। তাই সেই অভিশপ্ত দিনে সে তার স্বামীকে সেদিন ঘুমোতে দেয়নি। শোবার ঘরের বাইরে সে সমস্ত গয়না, সোনার উপর মুদ্রা জড়ো করে রাখে এবং সারা ঘরে বাতি জ্বালিয়ে দেয়। স্বামীকে জাগিয়ে রাখতে সে সারা রাত গল্প শোনায়, গান শোনায়। পরের দিন যখন মৃত্যুর দেবতা যম তার দরজার সামনে ঘরের দরজায় আসে, তখন সে আলো আর গয়নার জৌলুসে তার চোখটা ধাঁধিয়ে যায়। রাজপুত্রের শোয়ার ঘর পর্যন্ত তিনি পৌঁছয় ঠিকই, কিন্তু সোনার ওপর বসে গল্প আর গান শুনেই তার সময় কেটে যায়। সকালে কাজ অসম্পূর্ণ রেখেই যম চলে যায়। রাজপুত্রের প্রাণ বেঁচে যায়। পরদিন সেই আনন্দেই ধনতেরাস পালন করা শুরু হয়। ধনতেরাসের পরের দিন নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। দীপাবলির আগের দিন একে ছোটি দেওয়ালিও বলা হয়। ভারতে ধনতেরাস উৎসব উদযাপিত হয় সোনার উপর বাসন কিনে। একে সৌভাগ্যের লক্ষণ বলা হয়। নতুন জামা কাপড়ও এই সময় কেনে মানুষ। এরপর করা হয় লক্ষ্মী পুজো। চারিদিকে প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা করা হয়। পুজো করা হয় গণেশেরও।
বন্ধুরা, এই লক্ষ্মী দেবীর একটা মন্ত্র তোমাদের বলছি ধনতেরসের। ওম হ্রিং শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মা গৃহে ধনম পুরায় নমো। প্রণাম মন্ত্র। বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মী। আর এই ধন্বন্তরীর মন্ত্র শোনো বন্ধুরা খুব ভালো করে। ওং নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশ হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণবে নমো। আর কুবেরের একটা মন্ত্র বন্ধুরা তোমাদের বলছি, তোমরা পুজো করবে যখন বলবে ওম শ্রী হিম ক্লিম শ্রী ক্লিম বিত্তেশ্বরে নমো। এই মন্ত্রগুলো ধনতেরসের দিন বন্ধুরা পারলে তোমরা বলবে। আর আমার এই ধনতেরসের কথা তোমরা শ্রবণ করো, তোমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, সংসারে শান্তি বজায় থাকবে। তোমরা ধনতেরস ভালো করে কাটাও, দীপাবলি ভালো করে উদযাপন করো, আর এই লক্ষ্মী কুবেরের পুজো করো, গণেশের পুজো করো, ধন্বন্তরী শ্রী ভগবান শ্রী বিষ্ণুর পুজো করো, আর খুব ভালো করে পালন করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Thanks for watching Mahua's Diary.